আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজ রান্না করব কচুর গাটি দিয়ে পাঁচমিশালি মাছ। কচুর গাটিগুলো কেটে নিয়েছি, এখন ধুয়ে নিব। কিছুটা লবণ দিয়ে ধুয়ে নিব। ভালো করে পানি দিয়ে ধুয়ে নিব। সিদ্ধ করে নিব। আজ এই পাঁচমিশালি মাছ দিয়ে কচুর গাটি দিয়ে রান্না করব। মাছগুলো সুন্দর করে ধুয়ে নিব। সিদ্ধ হয়ে গেছে, এখন ছেঁকে নিব। পরিমাণ মতন তেল দিয়ে দিব। পেঁয়াজ কুচি, পেঁয়াজটা একটু ভালোভাবে ভেজে নিব। পেঁয়াজগুলো হালকা ভাজা হয়ে গেছে, এখন মশলাগুলো অ্যাড করে নিব। 1 চামচ আদা বাটা, রসুন বাটা দিয়ে দিলাম 1 চামচ। সামান্য একটু পানি দিয়ে দেব। স্বাদ মতন লবণ, হলুদের গুঁড়ো 1 চামচ, মরিচের গুঁড়ো 1 চামচ। এবার মশলাটা ভালোভাবে কষিয়ে নিব। মাছগুলো দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। পানি দিয়ে দিব যাতে পুড়ে না যায়। 5 মিনিটের জন্য ঢেকে দিব। মাছগুলো কষানো হয়ে গেছে। সবগুলো মাছ তুলে নিব। এবার কচুর গাডিগুলো দিয়ে দিব। কিছু কাঁচামরিচ দিয়ে দিব। পরিমাণ মতন পানি দিয়ে দিব। কিছুক্ষণের জন্য ঢেকে দিব। তুলে রাখা মাছগুলো দিয়ে দিব।
জিরার গুঁড়ো দিয়ে দিব। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। ধন্যবাদ।